ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। ওই 5 নম্বরের দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য যতটুকু বরাদ্দ রেখেছেন ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, তাকুন আগনান নাস, তাহলে মানুষের মধ্যে সবথেকে বড় ধনী হইতে পারবা, মানুষের মধ্যে সবথেকে বড় ধনী হইতে পারবা। খুব বেশি সমস্যা হচ্ছে নাকি? কি হয়েছে? একটু আগে ওই না এক মিটিং, তারপরে যে মিটিং, কি সমস্যা কোনো? আমারে যা বলে দিছে সে সময়ও তো এখন হয় নাই, খেয়াল করেন। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার জন্য যতটুকু বরাদ্দ আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, তাকুন আগনান নাস, তাহলে মানুষের মধ্যে সবথেকে বড় ধনী হইতে পারবা। একজন 5000 টাকার মালিক, ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে 5000 টাকা আলহামদুলিল্লাহ অনেক, আমার লাগবে তো 2000। একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সেই লোকটা রিক্সা চালায় আর মনে মনে টার্গেট করে আল্লাহ আজ জন্য 1000 টাকা হয়। এবার ওই লোকটার যদি 1000 টাকা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কয় আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়ে গেছে, চাউল কিনতে লাগবে 200 টাকা, ডাউল কিনতে লাগবে 100 টাকা, আর বাকিগুলো লাগবে আর 200 টাকা, আর 300 টাকা জমা রেখে দেবো, 100 টাকা চা পান খাবো। এই কথা মনে করে ওই লোকটা হিসাব এরকম করে রাস্তার পাশে ইট মাথায় দিয়ে শুয়ে রয়েছে, ওর আর কোনো টেনশন নেই। খুলনা রিক্সা চালায় মনে করেন, রাস্তার পাশে বাতাসে সুন্দর করে টনটন হয়ে শুয়ে আছে ওইখানে। আর একজন 5000 কোটি টাকার মালিক, ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে আগামী বছরের ভিতরে আরও 5000 কোটি জমা করতে হবে। তাহলে এই 1000 টাকার মালিক রিক্সাওয়ালা বেশি ধনী নাকি ওই 5000 কোটিওয়ালা বেশি ধনী? 1000 টাকার মালিক যে সে বেশি ধনী, কারণ ওর মধ্যে আর কোনো হাহাকার নাই। এই জন্য আল্লাহ নবী বলেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার জন্য আল্লাহ পাক যতটুকু বাজেট করেছেন অতটুকু নিয়ে খুশি থাকো, তাকুন আগনান নাস, তাহলে তুমি সবথেকে বড় ধনী হইতে পারবা। আর তৃতীয় নম্বর ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আল্লাহর নবী বলেন তৃতীয় নম্বর একটা গুণ অর্জন করতে হবে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবা, তাকুন মুমিনান, তাহলে তুমি মুমিন হইতে পারবা। ও মুসলমান, আশপাশের প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, খবরদার খবরদার, ভালো করে লক্ষ্য করো, প্রতিবেশীর হক আদায় করতে হবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর নবীর ঘরে যদি কখনো একটু গোশত রান্না করা হইতো, সঙ্গে সঙ্গে পাশের ইহুদি পরিবার আমার নবীর একটা প্রতিবেশী ছিল। আল্লাহর নবী বারবার করে ডাক দিয়ে বলতেন, আহাদাই তুমলি জারিনাল ইহুদি, আহাদাই তুমলি জারিনাল ইহুদি, এ আমাদের ইহুদি প্রতিবেশীকে দিছো, ইহুদি প্রতিবেশীকে দিছো। আপনি 60,000 1 লাখ টাকা দামের গরু কুরবানি করলেন, আর আপনার পাশের বাড়ির গরিব যে প্রতিবেশী, সেই লোকটা বাজারের থেকে পোলট্রি মুরগি কিনে খাচ্ছে। বাজান আমি সব আর গুনাহ শরিয়াতের বিধান বাদ দিলাম, এটা কি কোনো মানবীয় চরিত্র হইতে পারে?
ও ফ্রিজের মধ্যে থুয়ে এক বছর পর্যন্ত পচায় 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 দুর্গন্ধ করে তারপরে খাবে। কিন্তু পাশের বাড়িতে এই যে গরিব বেচারা ব্যানওয়ালা, 1 কেজি গোশ কিনে খাওয়ার ক্ষমতা নাই, সে 200 টাকা দিয়ে একটা পোলট্রি কিনে নিয়ে আসছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আর তুমি গরু জবাই করে লাখ টাকা দামের গরু জবাই করে ওইটা ফ্রিজের মধ্যে ঢুকায় নষ্ট করে করে খাইতেছো। এটা সব গুনার কথা বাদ দিলাম, শরিয়াত কুরআন হাদিসের কথা বাদ দিলাম, মানুষ হিসেবে চিন্তা করো, এটাকে ঠিক? এটা ঠিক না। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে মুমিন হইতে পারবা। মেহুগুনি গাছ লাগাই থুইছে আইলের উপরে, আইল আইল মানে দুই বাড়ির সীমানার মাঝখানে মেহুগুনি গাছ লাগাই থুইছে। মেহুগুনি গাছ লাগাই রাখার পরে ওই পাশের বাড়ির উপরে মেহুগুনির পাতা ফল সব পড়ে বেচারা ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে। এসে বলতেছে, কাকা এই পাশের দুইটা ডাল যদি কেটে দাও আমার ছাদটা বেঁচে যায়, সমস্যা হচ্ছে। এ শয়তান, তোর ডেনা কেটে ফেলবো যদি তুই গাছে হাত দিস। কথা কর, এরকম করা যাবে না। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। প্রতিবেশীর মুরগিটা বারান্দায় উঠছে, ওঠার পরে হাতের কাছে যেটা আছে সেইটা ফালাই মারিয়ে দিচ্ছে, যা মরে বাসা, এটা দেখার কোনো সুযোগ নেই, মেরে দিছে বাজান। এরকমটা করবেন না। আপনার বিপদে আপদে সবার আগে সর্বপ্রথম অগ্রসর হবে আপনার এই প্রতিবেশী। কথা বলেন ঠিক না? আল্লাহ নবী বলেন, অহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো তাহলে তুমি মুমিন হইতে পারবা। আর চতুর্থ নম্বর কাজ হলো ওয়ান তুহিব্বা লিনাফসিকা মা তুহিব্বু লিগায়রিকা তাকুন মুসলিমান, নিজের জন্য যেটা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করো, তাহলে তুমি প্রকৃতপক্ষে মুসলমান হইতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার কি মনে চায় যে কেউ আপনাকে অপমান করুক? আপনাকে মনে চায় যে কেউ আপনাকে চায়ের দোকানে কথা বলে ছোট করুক? তাহলে আপনার যেমন মনে চায় না, ওই কাজটা আপনিও আরেকজনের জন্য করতে পারবেন না। আপনার মনে চায় না যে আপনার টাকা নিয়ে কেউ ঘোরাঘুরি করুক, সিটারি করুক, তাহলে আপনিও আরেকজনের লেনদেন করতে গিয়ে সিটারি করবেন না। কথা বলেন ঠিক না? আপনার মনে চায় না যে আপনার সম্পদ কেউ নষ্ট করুক, তাহলে আপনি আরেকজনের সম্পদ কেন নষ্ট করেন? ওয়ান তুহিব্বা লিনাফসিকা মা তুহিব্বু লিগায়রিকা তাকুন মুমিনা তাকুন মুসলিমান। আল্লাহর নবী বলেন, নিজের জন্য যেটা পছন্দ করবা অপরের জন্য সেটা পছন্দ করবা, তাহলে তুমি মুসলমান হইতে পারবা। ও মুসলমান, সর্বশেষ 5 নম্বরটা বলতেছিলাম, ওয়ালা তুকসিরি যে কাফাইন্না কাসরাতা যে কে তুমি তুল কল। কয় বেশি হাসবা না, বেশি হাসার কারণে কি হয়? বেশি হাসার কারণে কলব মরে যায়, নামাজের মজা নষ্ট হয়ে যায়, রোজার মজা নষ্ট হয়ে যায়, ইবাদতের মজা নষ্ট হয়ে যায়। সব মুখ অন্ধকার করে পড়েছে, বাদ দিয়ে দেবো? খেয়াল করেন, হাসাহাসি কিছু কিছু মুরব্বী বাজান, আমি আপনার পা ধরে অনুরোধ করতেছি, আপনার পাটা আমার হাতের মধ্যে, আপনি আমার বাবার বয়সী, দাদার বয়সী, আপনারা এই চায়ের দোকানে বসে বিভিন্ন সময় এমন এমন কথা বলেন যে কথা বলার উদ্দেশ্য থাকে যেন আমার কথাটা শুনে সবাই হেসে ওঠে। এরকম কিছু সংখ্যক মুরব্বী আছে কি আছে না? সবাই বলে কি, ও দাদা খুব রসিক, দাদা খুব রসিক। এই প্রত্যেকটা কাজে আপনার নামে কবিরা গুনাহ লেখা হইতেছে। নাউজুবিল্লাহ বলেন। তওবা করেন আজকের থেকে ইনশাআল্লাহ এই কাজ আর কোনোদিন করব না। আল্লাহ নবী বলেন, আমি যা কিছু জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমাদের মুখের মধ্যে হাসি থাকতো না, তোমরা স্ত্রীদের সঙ্গে খোশ গল্প করারও সময় পেতে না, সবসময়ের জন্য ময়দানে সংসার ধর্ম ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যেতে আল্লাহর ইবাদত করতে। এত ভয়ের খবর আমি জানি, এত মুসিবতের খবর আমি জানি। ওয়ালা তুকসিরি জেহেকা ফাইন্না কাসরাতা জেহেকি ইউমিতুল কলব। কয় বেশি হাসবা না, বেশি হাসার দ্বারায় কলব মরে যায়, বেশি হাসার দ্বারায় রুহু মরে যায়। আর রুহু যদি মরে যায় তখন নামাজে মজা আসে না, রোজায় মজা আসে না, ইবাদতে মজা আসে না, দান সদকা করে মজা পাওয়া যায় না, কোনো কিছুতে আর মজা আসে না। আল্লাহ আল্লাহর নামের, আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম গাম শুনতে ভালো লাগে না, ওয়াজ নসিহত ভালো লাগে না। ওই কলব মরে যাওয়ার কারণে, রুহু মরে যাওয়ার কারণে বেশি হাসা যাবে না, বেশি হাসা যাবে না। হাসা যাবে না তার মানে আল্লাহ নবী হাসতেন না। হাসি তিন প্রকার, এখানে এই মাসলাটা বলে দেই, খেয়াল করেন। হাসি কয় প্রকার? আরে প্রশ্ন তো আউট হয়ে গেছে, তাও বলতেছে না কেন? কয় প্রকার? তিন প্রকার। প্রশ্ন উত্তর এখানে না। এক নম্বর হাসি হলো সুন্নাত, দ্বিতীয় নম্বর হাসি হলো জায়েজ, আর তৃতীয় নম্বর হাসি হলো হারাম। হারাম হাসি দেখানোর জন্য, আমি নকল করার জন্য বলতেছি, এই জন্য আল্লাহ মাফ করুক, গুনাহ হবে না। এই যে হাসে না আওয়াজ করে জোরে, এই হাসিটা হলো হারাম হাসি। এই হাসি আজকের থেকে আর কোনোদিন হাসবো না, রাজি আছি না ইনশাআল্লাহ? আর দ্বিতীয় নম্বর হাসি হলো জায়েজ। দেখতেছেন? আরে ভাই ওয়াজ দেখতেও হয় মাঝে মাঝে, খালি শুনলে হয় না। এটা হলো জায়েজ হাসি। এই হাসিতে সওয়াবও নাই, গুনাও নাই। আর এক প্রকার হাসি, আমার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় এই হাসিটা হাসতেন। এটা হাসি না? কথা কয় না। এটারে কি হাসি বলে? মিসকি হাসি। এই হাসিটা হলো সুন্নাত। যতবার আপনি এইরকম ভাবে হাসবেন ততবার আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এই জন্য এই হাসির মধ্যেও সুন্নাত আছে। আরে মুসলমান যা করবে সেটা সওয়াবের হবে, শুধুমাত্র আল্লাহর হুকুম নবীর তরিকা থাকতে হবে, আর কিচ্ছু না। আপনি বাথরুমে যাবেন, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যান, ওতেও সওয়াব। আপনি ব্যবসা করেন তাও ইবাদত, আপনি বিবাহ শাদী করেন তাও ইবাদত, আপনি যা কিছু করবেন তাও ইবাদত, শুধুমাত্র আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হইতে হবে। যেই জিনিসের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা থাকে ওইটা দুনিয়ার কাজ হইলেও আখেরাতের কাজে পরিণত হয়ে যায়। আর যেই কাজের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা থাকে না, ওইটা যদি আখেরাতের কাজও হয় তবুও দুনিয়ার কাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? মাগরিবের নামাজ কয় রাকাত পড়েছেন? 3 রাকাত। ইশার নামাজ কথা কয় না। যারা চুপ করে আছে কয় হুজুর আমি তো পড়িনি এই জন্য বলতে পারতেছি না, কি তাই নাকি? ঈশা কয় রাকাত? 4 রাকাত। এখন আপনি আর আমি এখানে বসে পরামর্শ করলাম, ভাই আসরও 4 রাকাত, ঈশাও 4 রাকাত, তাহলে মাঝখানে মাগরিব 3 রাকাত কেন? ওইটাও 4 রাকাত বানাই দেই। এভাবে যদি পড়ি নামাজে সওয়াব হবে? ঈদুল ফিতরের আগের দিন রোজা রেখেছিলাম, সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? ঈদের দিন যদি রোজা রাখতাম তাহলে কি হইতো? একই রোজা, আগের দিনে সওয়াব, পরের দিনে গুনাহ। তার মানে হলো আগের দিনেরটাই আল্লাহর হুকুম ছিল, নবীর তরিকা ছিল, এই জন্য ওটাই সওয়াব ছিল। পরের দিনেটাই নিজের খেয়াল খুশি মতো হয়েছে, যার কারণে ওইটাই কোনো কি হয় নাই, সওয়াব হয় নাই, বরং গুনাহ হয়েছে। ও দুনিয়ার মুসলমান, পাঁচটা কথা বলেছি বাজান, ভালো করে লক্ষ্য করেন, এক নজরে পাঁচটা কথা আবার বলে দেই। এক নম্বর, সমস্ত হারামের থেকে বেঁচে থাকো, তাহলে সব থেকে বড় আবেদ হইতে পারবা। আল্লাহর দেওয়া রিজিক নিয়ে সন্তুষ্ট থাকো, তাহলে তুমি ধনী হইতে পারবা। আর প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে মোমেন হইতে পারবা। আর যদি নিজের জন্য যেটা পছন্দ করো অপরের জন্য সেইটা পছন্দ করো, তাহলে তুমি মুসলমান হইতে পারবা। বেশি হাসবা না, কারণ বেশি হাসলে কলব মরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা নিসার মধ্যে বলতেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা ভালো করে লক্ষ্য করো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি কবিরা গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, কবিরা গুনাহ হারামের গুনাহগুলো থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট গুনাহগুলো অটোমেটিক মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটা জিনিস মজবুত করে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এই।